বিপ্লবী সালাম দীর্ঘজীবী হয়েছে আমরা বিপ্লবে সফল হয়েছে বাংলাদেশ থেকে ফাঁসিবাদকে উচ্ছেদ করেছে প্রিয় দেশবাসী পনেরো বছর ধরে লক্ষ লক্ষ মানুষ নিপীড়ন নির্যাতন ভোগ করে এই শক্তিতে বাংলাদেশকে বিতাড়িত করেছে বাংলাদেশের এই বিজয় সারা দুনিয়ার জন্যে একটি উদাহরণ হয়ে থাকবে উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল আমাদেরকে বলা হয় বিজয় আমরা পেয়ে মেলাম ভারতের অনুগ্রহে বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহে বিজয় বাংলাদেশের বাংলাদেশের অবিনাশী শক্তি আজ এই বিজয়ের মুহূর্তে সবাইকে বলে দিতে চাই পৃথিবীকে বলে দিতে চাই এই লড়াইয়ে আমাদের পাশে কেউ দাঁড়ায় নাই কোন পড়াশক্তি দাঁড়ায় নাই কোন পশ্চিমা শক্তি দাঁড়ায় নাই আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি বলে দিয়ে বলতে চাই বাংলার জয় ঘটি কোন দুর্বৃত্ত ভবিষ্যতে এই বাংলাদেশের বুকে আর চেপে বসতে পারবে না ভারতের সরকারকে আমি বলে দিতে চাই আপনারা হাসিনা সরকারকে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে দেখিয়ে রেখেছিলেন বাংলাদেশের জনগণ এটা ভুলবে না বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব আমদে বুক চিতিয়ে দাঁড়াতে হয় আমরা 18 কোটি জনগণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা রক্ষা করার জন্য আবি সাইদের মতো বুক চিতিয়ে দাঁড়াবো ভবিষ্যতে করবে না শেখ হাসিনা খুনিকে কোন রাষ্ট্র রাজনৈতিক আশ্রয় দিতে পারবে না দেশ রাজনৈতিক তাকে বাংলাদেশের জনগণ তাকে শত্রু হিসেবে বিবেচনা করবে কোন দেশ হয় না রাজনৈতিক আশ্রয় হয় না তাকে বিচার করতে হবে আমরা হাসিনার তার মন্ত্রিসভার তার পুলিশ প্রধানের তার ন্যাপ প্রধানের তার বিজেপি প্রধানের বিচার বাংলাদেশের মাটিতে বিপ্লব দীর্ঘজীবী হয়েছে আমরা বিপ্লবে সফল হয়েছি বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছে দেশবাসী গত পনেরো বছর ধরে লক্ষ লক্ষ মানুষ তীব্র নিপীড়ন নির্যাতন ভোগ করে এই ফ্যাসিস্টালকে নিজের শক্তিতে বাংলাদেশ করেছে বাংলাদেশের এই বিজয় সারা দুনিয়ার জন্য একটি উদাহরণ হয়ে থাকবে উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল আমাদেরকে বলা হয় বিজয় আমরা পেলাম। অনুগ্রহে বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহে না বিজয় বাংলাদেশের জনগণের বিজয় বাংলাদেশের ভবিষ্যতে বিজয় বাংলাদেশের তরুণে অবিনাশী শক্তি আজ এই বিজয়ের মুহূর্তে সবাইকে বলে দিতে চাই এই লড়াই আমাদের পাশে কেউ দাঁড়ায় নাই কোন পরাশক্তি দাঁড়ায় নাই কোন পশ্চিমা শক্তি দাঁড়ায় নাই আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি সবাইকে বলে দিয়ে বলতে চাই বাংলার মাটি দুর্বৃত্ত ভবিষ্যতে এই বাংলাদেশের বুকে আর চেপে বসতে পারবে না ভারতের সরকারকে আমি বলে দিতে চাই আপনারা হাসিনা সরকারকে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিলেন বাংলাদেশের জনগণ এটা ভুলবে না বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব আমরা আঠারো কোটি জনগণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা রক্ষা করার জন্যে আবু সাঈদের মতো দুঃখ চিতিয়ে তারা বুঝতে